আজকের মেঘগুলো কত সুন্দর, তাই না? বিয়ের প্রপোজালের জন্য একদম পারফেক্ট, তাই না?
আদিত্রিকে লোকেট করো।
আজিথি তো ভেতরেই।
ধ্যাত, উনি জিয়ার কথা বলছেন।
হ্যাঁ।
বিয়ের ব্যাপারে কি ভেবেছ?
ওই পারভার্টকে আমি অনেক সহ্য করেছি।
আপনি আমার হাতটা ভালো করে ধরুন, আমাকে ছোঁন প্লিজ।
আর যদি তোমাদের কোনোদিন এই এলাকায় দেখছি।
তুমি অন্য কাউকে পছন্দ করো? এই নাও। তুমি পস্তাবে যখন অন্য কারোর সাথে আমার বিয়ে হয়ে যাবে।
এত বড় সাহস ওর!
আরে।